ঠিক কিনা? আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনার বাড়ির দরজায় যদি একটা মসজিদ থাকে, ওই মসজিদে যখন আপনি ইমাম নিযুক্ত দেন, তখন ওই মসজিদের ইমামের চরিত্র আপনারা দেখেন, কথা কন ঠিক কিনা? ওই ইমাম যদি লুচ্চ হয় আমরা তার পিছে ইক্তেদা করি না, কথা কন ঠিক কিনা? ওই ইমাম যদি সুদখোর হয় আমরা তার পিছে ইক্তেদা করি না, কথা কন ঠিক কিনা? তাহলে এটা হচ্ছে ইমামে সোগরা। আমরা ইমামে সোগরাকে যাচাই বাছাই করে আমরা তাকে ইমামতির দায়িত্ব দেই, কথা কন ঠিক কিনা? ইমামে কুবরা হচ্ছে যারা রাষ্ট্র সমাজ পরিচালনা করে, এরা হচ্ছে ইমামে কুবরা। এখানেও আমাদের যাচাই বাছাই করতে হবে কার দ্বারা ইসলামের উপকার হবে, কার দ্বারা এই দেশের মানুষের সম্পদ আমানত থাকবে, এইয়া দেখে আমাদের ভোট দেওয়া লাগবে, কথা কন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমাদের বাউফলে ইসলামী আন্দোলনের যে প্রার্থী রয়েছেন মুফতি আব্দুল মালেক আনোয়ারী, এর সমকক্ষ প্রার্থী আমি বাউফলে কাউকে দেখি না, কথা কন ঠিক কিনা? ইসলামের জন্য একমাত্রই আব্দুল মালেক আনোয়ারী পারফেক্ট, কথা কন ঠিক কিনা? অতএব আমার শেষ কথা, আমাদের ভোট পচে পচুক, ইমামকে পচানো যাবে না, কথা কন ঠিক কিনা?